আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্ব সহ আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ খবরাখবরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। হিজবুল্লাহর তাণ্ডবে অস্থির ইসরায়েল, গোপন নথি ফাঁস, গাজায় দুর্ভিক্ষ সৃষ্টির ইসরায়েলি দুষ্কর্মে সহযোগিতা করছেন বাইডেন। গাজা যুদ্ধ নিয়ে মতবিরোধ, বাইডেন প্রশাসনের ইহুদি আমেরিকান কর্মকর্তার পদত্যাগ। বাংলাদেশ বিষয়ে ফেক নিউজ ছড়াচ্ছে ভারতীয় কিছু গণমাধ্যম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। হিজবুল্লাহর তাণ্ডবে অস্থির ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে ধ্বংস করা তো দূরের কথা, তাদের সঙ্গে চলমান যুদ্ধে ইসরায়েল যে কোনো লক্ষ্যই অর্জন করতে পারবে না, সেটি স্বয়ং আমেরিকার নীতি নির্ধারক থেকে শুরু করে সামরিক কর্তারাও মেনে নিলেও রাফাই অভিযান এগিয়ে নিতে এখনো অটল ইসরায়েলের খুনি নেতা নেতানিয়াহু। তবে রাফা অভিযানের প্রস্তুতির মধ্যেই ইসরায়েলের ঘুম কেড়ে নিয়েছে হামাস। প্রতিরোধ যোদ্ধাদের নতুন কৌশলে চোখে সর্ষে ফুল দেখছে ইসরায়েলের সেনা। ঠিক তখনই ইসরায়েলের বিরুদ্ধে আরো ভয়ঙ্কর রূপে হাজির লেবানন ভিত্তিক সামরিক গোষ্ঠী হিজবুল্লাহ। তাদের বিপজ্জনক আক্রমণে ব্যতিব্যস্ত ইসরায়েল। ইসরায়েলকে দিশেহারা করতে তৎপরতা বাড়িয়েছে হামাসের সবচেয়ে বিশ্বস্ত সহযোগী লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। লেবানন থেকে ইসরায়েলের বিভিন্ন শহরে ক্রমাগত হামলা চালিয়ে তেল আবিবকে অস্থির করে রেখেছে লেবানিজ যোদ্ধারা। প্রতিদিনই আক্রমণের ধার বাড়াচ্ছে নাসরুল্লাহ শিষ্যরা। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, মঙ্গলবার লেবানন থেকে Mount হারমনে একযোগে 10টি rocket আঘাত এনেছে।
This is a severe and dangerous escalation. Our defensive and offensive capabilities are at the highest level of readiness.
ইসরায়েলের একটি গোয়েন্দা বেলুনও লেবানন সীমান্তে ভূপাতিত হয়।
Ahead of this large-scale attack, Iran has launched a wireless attack on Iranian soil to destabilize We are closely monitoring Iranian killer drones that are we will seize
IDF জানিয়েছে, হিজবুল্লাহর missile হামলার পর বেলুনটি লেবাননে বিধ্বস্ত হয়েছে। উত্তর ইসরায়েলের আদমিতের কাছে এক সামরিক স্থাপনায় অ্যান্টিট্যাঙ্ক guided missile হামলা চালিয়েছে হিজবুল্লাহ। টাইম অফ ইসরায়েল জানিয়েছে, এই হামলায় এক ইসরায়েলি বেসামরিক ব্যক্তি নিহত এবং 5 সেনা আহত হয়েছে। তবে সামরিক স্থাপনায় ক্ষয়ক্ষতির বিষয়ে কিছু জানায়নি আইডিএফ। এই ধকল কাটিয়ে উঠতে না উঠতেই পরের দিন আরো বড় হামলা চালিয়েছে হিজবুল্লাহ। বুধবার লেবাননের ভূখণ্ডের ভেতর থেকে ইসরায়েলের দিকে একযোগে 60টি রকেট নিক্ষেপ করা হয়েছে। এই হামলা এমন সময় করা হয়েছে যখন ইসরায়েলের শীর্ষ নেতারা হাসান নাসরুল্লাহর সঙ্গে বৈঠক করছিলেন। লেবাননের সংবাদ মাধ্যম আল মানার জানিয়েছে, লেবানন থেকে উত্তর ইসরায়েলের হারমন পর্বতের দিকে 60টিরও বেশি রকেট ছোড়া হয়েছে। আইডিএফের বরাতে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, বিমান প্রতিরক্ষা বেশ কয়েকটি রকেটকে থামাতে পারলেও বাকিগুলো আঘাত করতে সক্ষম হয়েছে। হামলার দায় স্বীকার করেছে হিজবুল্লাহ। ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে আধা সামরিক গোষ্ঠীটি জানিয়েছে যে তারা মাউন্ট হারমনের এয়ার ট্রাফিক কন্ট্রোল ঘাঁটিতে কয়েক ডজন কাতিউশা রকেট, ভারী রকেট এবং আর্টিলারি শেল নিক্ষেপ করেছে। হিজবুল্লাহ আরও দাবি করেছে, বিতর্কিত শিবা ফার্মস এলাকায় একটি ইসরায়েলি এলাকায় নতুন করে স্থাপিত গোয়েন্দা ঘাঁটিতেও হামলা চালিয়েছে।
গোষ্ঠীটি বলছে, মঙ্গলবার রাতে ইসরায়েলি ড্রোন হামলায় হুসেইন ইব্রাহিম মক্কি নামে তার একজন কমান্ডারকে হত্যার প্রতিক্রিয়ায় বুধবারের আক্রমণগুলো করা হয়েছে। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ লেবাননের টায়ারে এলাকায় একটি গাড়িতে চালানো ওই হামলায় হিজবুল্লাহর দুই সদস্য নিহত হয়েছেন। তাদের মধ্যে একজন ফিল্ড কমান্ডার ইব্রাহিম মক্কি রয়েছেন। ইসরায়েলের সেনাবাহিনীও এই খবর নিশ্চিত করেছে। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের সেনা ঘাঁটিতে হামলা চালাতে নতুন মিসাইল ব্যবহার করেছে হিজবুল্লাহর যোদ্ধারা। নতুন উন্মোচিত এই মিসাইলের নাম জিহাদ মুগনিয়া। এটি সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে বলে জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। এর আগে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ এক টেলিভিশন ভাষণে বলেছেন, গাজা যুদ্ধে ইসরায়েল তাদের পরাজয় এবং অতল গহ্বরের মধ্যে একটি ঐতিহাসিক সংশয়ের সম্মুখীন হচ্ছে। যদি যুদ্ধ বন্ধ করে দেয় সেটি হবে তাদের পরাজয়, আর যুদ্ধ চালিয়ে গেলে অতল গহ্বরে হারিয়ে যেতে হবে ইসরায়েলকে। গোপন নথি ফাঁস, গাজায় দুর্ভিক্ষ সৃষ্টির ইসরায়েলি দুষ্কর্মের সহযোগিতা করছেন বাইডেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গত প্রায় 7 মাস ধরে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। শুধু তাই নয়, গাজাবাসীর জন্য প্রয়োজনীয় খাদ্য ও পানীয় বন্ধ করে দিয়ে ভয়াবহ দুর্ভিক্ষ পরিস্থিতি সৃষ্টি করেছে, যা প্রতিদিনই কেড়ে নিচ্ছে অসংখ্য প্রাণ। ইসরায়েলি দুষ্কর্মে অন্ধের মতো সহযোগিতা করছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসন। ফাঁস হওয়া বেশ কিছু নথিতে গাজায় দুর্ভিক্ষ সৃষ্টিতে মার্কিন কর্তৃপক্ষের সহযোগিতার বিষয়টি উঠে এসেছে। নথি অনুযায়ী বাইডেনকে খোদ তার প্রশাসনের কর্মকর্তারাই দুষ্কৃতিকারী বলে আখ্যা দিয়েছেন। দ্য ইন্ডিপেন্ডেন্টের এক অনুসন্ধানী প্রতিবেদন বিষয়গুলো সামনে এনেছে। এতে বাইডেন প্রশাসনের অসংখ্য ভুল পদক্ষেপ ও রাজনৈতিক সিদ্ধান্ত উন্মোচন করা হয়েছে, যার ফলে উত্তর গাজায় বিপর্যয়কর দুর্ভিক্ষ দেখা দিয়েছে। ফাঁস হওয়ার নথি, বর্তমান ও সাবেক কর্মকর্তাদের সাক্ষ্য এবং গাজার ভুক্তভোগীদের প্রত্যক্ষ অভিজ্ঞতার উপর ভিত্তি করে প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। চলমান গাজা যুদ্ধে ইসরায়েলের প্রতি সমর্থনের জেরে মার্কিন প্রেসিডেন্ট বাইডেন প্রশাসন থেকে এক কর্মকর্তা পদত্যাগ করেছেন। তার নাম লিলি গ্রিনবার্গ। তিনি গাজা যুদ্ধের প্রতিবাদে প্রথম ইহুদি আমেরিকান রাজনৈতিক কর্মকর্তা হিসেবে এই সিদ্ধান্ত নিলেন। বুধবার ফিলিস্তিনিরা যখন নাকবা দিবস পালন করছে তখন তিনি পদত্যাগ করেন। তার অভিযোগ, বাইডেনের হাতে রক্তের দাগ আছে। গ্রিনবার্গ মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিফ অফ স্টাফের বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তিনি বুধবার বিকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ডেব্রা হল্যান্ডের কাছে তার পদত্যাগপত্র পাঠিয়ে দেন। তিনি তার চিঠিতে উল্লেখ করেন, গাজায় ইসরায়েলের গণহত্যার প্রতি প্রেসিডেন্ট বাইডেনের অব্যাহত সমর্থনের মধ্যে এই প্রশাসনের প্রতিনিধিত্ব করা অব্যাহত রাখার বিবেক বুদ্ধি আর পাচ্ছি না। তিনি বলেন, আমি আমার ইহুদি ঐতিহ্য থেকে যা শিখেছি তা হলো প্রতিটি জীবনই অত্যন্ত মূল্যবান। যারা সহিংসতা এবং নির্যাতনের শিকার হচ্ছে তাদের পক্ষে দাঁড়ানো এবং অবিচারের মুখে কর্তৃপক্ষকে প্রশ্ন করা বাধ্যতামূলক। গ্রিনবার্গ এর আগে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের নির্বাচনী প্রচারণায় নিযুক্ত ছিলেন। পরে তিনি জো বাইডেনের নির্বাচনী প্রচারণায় যুক্ত হন। পরে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনৈতিক নিযুক্তি লাভ করেন। তিনি এই চাকরিটি পেয়ে উল্লাসিত হয়েছিলেন। তিনি বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যোগদান করে আমি রোমাঞ্চ অনুভব করেছিলাম, কিন্তু গাজা যুদ্ধ এবং ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনে তার মধ্যে পরিবর্তন আসে। গাজা ইসরায়েলি হামলার রিপোর্ট লেখা পর্যন্ত 35,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। সূত্র Al Jazeera, Washington Post, Middle East Eye. উত্তর পূর্ব ভারতের কিছু মিডিয়া ভারত বাংলাদেশ ইস্যুতে ভুয়া নিউজ ছড়াচ্ছে বলে অভিযোগ করেছেন দেশটির বর্ষিয়ান সাংবাদিক সুখরঞ্জন দাশগুপ্ত। দুদিন আগে বাংলাদেশ ব্যাংক থেকে ভারতীয় হ্যাকারদের সহযোগিতায় বিলিয়ন বিলিয়ন ডলার চুরি যাওয়ার খবরকে দায়িত্বজ্ঞানহীন সাংবাদিকতা বলেও উল্লেখ করেছেন এই প্রবীণ সাংবাদিক। হঠাৎ কি এমন ঘটল যে কারণে উত্তর পূর্ব ভারতের কিছু অনলাইন পত্রিকার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ভারতীয় হ্যাকারদের সহযোগিতায় বাংলাদেশ ব্যাংক থেকে বিলিয়ন বিলিয়ন ডলার হ্যাক হয়ে যাওয়ার খবর প্রকাশ করে উত্তর পূর্ব ভারতের নর্থ ইস্ট নিউজ নামে একটি গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়, এই অর্থ চুরির ঘটনাটি বাংলাদেশ ও ভারতের নিরাপত্তা সংস্থাগুলো অবগত রয়েছে। পত্রিকাটিতে বাংলাদেশের অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের একটি উদ্ধৃতি দিয়ে বলা হয়, 7 মের পর বাংলাদেশের ব্যাংকে এমন কিছু একটা ঘটনা ঘটেছে। শুধু তাই নয়, পত্রিকাটি এও দাবি করে এসব কারণে বাংলাদেশ ব্যাংক গণমাধ্যমকারীদের প্রবেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে পত্রিকাটির এমন গুরুতর দাবির পেছনে দায়িত্বশীল কোনো ধরনের সূত্রের উদ্ধৃতি নেই। এমনকি তথ্য প্রমাণ দেওয়ার জন্য যে সঠিক পরিসংখ্যান প্রয়োজন ছিল সেটারও উল্লেখ নেই প্রতিবেদনে। এছাড়া এত বড় একটি ঘটনা ঘটলে বাংলাদেশ ভারতের মেন স্ট্রিম গণমাধ্যমগুলোর নজরে আসা প্রয়োজন ছিল। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। হিজবুল্লাহর তাণ্ডবে অস্থির ইসরায়েল। গোপন নথি ফাঁস, গাজায় দুর্ভিক্ষ সৃষ্টির ইসরায়েলি দুষ্কর্মে সহযোগিতা করছেন বাইডেন। গাজা যুদ্ধ নিয়ে মতবিরোধ, বাইডেন প্রশাসনের ইহুদি আমেরিকান কর্মকর্তার পদত্যাগ। বাংলাদেশ বিষয়ে ফেক নিউজ ছড়াচ্ছে ভারতীয় কিছু গণমাধ্যম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।